বন্ধুরা, আট লাখে কি রেনো সত্যিই নতুন ডাস্টার নিয়ে আসছে, যেটা শুরু হবে এই দামে? হ্যাঁ, খবরটা নিশ্চিত। দুই হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি দিন একদম ঝকঝকে নতুন রেনো ডাস্টার ভারতের রাস্তায় ধামাকা করবে। রেনল্ট ইন্ডিয়া নিশ্চিত করেছে যে ভারতের আসল এসইউভি, যেটা এই পুরো সেগমেন্টে শুরু করেছিল, ডাস্টার চার বছর অপেক্ষার পর আবার ফিরছে ভারতের রাস্তা। চলুন, আজ আমরা এই নতুন ডাস্টার নিয়ে পুরোপুরি আলোচনা করি ও বিস্তারিতভাবে বুঝি। যে নতুন ডাস্টার দুই হাজার ছাব্বিশ সালে ভারতে আসছে, সেটাই সেই গাড়ি যা পুরো দুনিয়ায় ডাসিয়া ডাস্টার নামে ঝড় তুলেছে। এটা নয় যে ভারতে আলাদা করে কোনো ছোট বা হালকা গাড়ি বানানো হচ্ছে। যে মজবুতি আর গঠন বাইরের দেশের মানুষ পাচ্ছে, সেটাই এখন আমাদেরও মিলবে। এই গাড়ির রেনো নিসানের নতুন সিএমএফবি প্ল্যাটফর্মে তৈরি। এটা একটা আধুনিক আর মজবুত প্ল্যাটফর্ম। আর যেহেতু এই একই প্ল্যাটফর্মে দুনিয়ায় লাখ লাখ গাড়ি তৈরি হয়, তাই তৈরি করার খরচও কম থাকে। চলুন, সবচেয়ে জরুরি জিনিস নিয়ে কথা বলি, অর্থাৎ ইঞ্জিন। পুরনো ডাস্টার তার শক্তিশালী ডিজেল ইঞ্জিনের জন্য পরিচিত ছিল, কিন্তু নতুন যুগের নতুন ডাস্টারে ডিজেল ইঞ্জিন থাকবে না। খবর আছে, এর মধ্যে দুই বা তিন ধরনের পেট্রোল ইঞ্জিন পাবেন। প্রথম ইঞ্জিনটা, যা সম্ভবত সবচেয়ে বেশি বিক্রি হবে, সেটা হতে পারে এক পয়েন্ট তিন লিটার টার্বো পেট্রোল ইঞ্জিন। এই ইঞ্জিনটাই পুরনো ডাস্টারের শেষ মডেলগুলোতে এবং নিসান কিক্সে ছিল। ইঞ্জিনটা অনেক শক্তিশালী আর চালাতে দারুণ মজা লাগে। দ্বিতীয় আর সবচেয়ে ইন্টারেস্টিং ইঞ্জিন হতে পারে এক পয়েন্ট ছয় লিটারের স্ট্রং হাইব্রিড ইঞ্জিন। হ্যাঁ, একদম আগের মতোই, যেমন মারুতি গ্র্যান্ড ভিটারা বা টয়োটা হাইলারে পাওয়া যায়। এই ইঞ্জিন গাড়িটাকে নিজেই নিজের বিদ্যুতে চালাবে, যার ফলে শহরের মধ্যে তিরিশ কিমি প্রতি লিটার পর্যন্ত দারুণ মাইলেজ পাবেন। আর এখন আসা থাক সেই আট লাখ টাকা দামের ব্যাপারে। দেখো, বিশেষজ্ঞরা মনে করেন হাইব্রিড আর টার্বো ইঞ্জিনযুক্ত ডাস্টারের দাম দশ লাখের নিচে হওয়া সম্ভব নয়। তাহলে আট লাখ টাকার কথা কোথা থেকে এলো? তারা হয়তো তাদের সিআই এর এক পয়েন্ট শূন্য লিটার টার্বো ইঞ্জিন এই বড় গাড়ির শুরুতেই মডেলে দেবেন। এই ইঞ্জিনও একশো বিএইচপি পাওয়ার দেয়। আর যদি এই ইঞ্জিন একটা বেসিক মডেলে আট বা নয় লাখ টাকার মধ্যে আসে, তাহলে এটা অনেকের জন্য স্বপ্ন সত্যি হওয়ার মতো ব্যাপার হবে। যারা বড় একটা এসইউভি চান কিন্তু বাজেট কম, তাদের জন্য বলছি। এবার গাড়ির সাইজ বা ডাইমেনশন নিয়ে আলোচনা করি, আর সেটা সরাসরি তুলনা করি ক্রিটার সাথে। নতুন ডাস্টারের লম্বায় প্রায় চার হাজার তিনশো চল্লিশ মিলিমিটার আর নতুন ক্রিটারের লম্বায় প্রায় চার হাজার তিনশো মিলিমিটার। মানে ডাস্টার একটু বেশি লম্বা, কিন্তু আসল পার্থক্য হুইল বেসে। ডাস্টারের হুইল বেস, অর্থাৎ সামনে আর পেছনের চাকাগুলোর দূরত্ব প্রায় দুই হাজার ছশো তিয়াত্তর মিলিমিটার, আর ক্রিটার হুইল বেস দুই হাজার ছশো মিলিমিটার। মানে ডাস্টারের ভেতরে ক্রিটার থেকে বেশি জায়গা পাবেন। বিশেষ করে মানুষের জন্য পায়ের জায়গা, অর্থাৎ লেগরুম দারুণ হবে। যদি আপনি পরিবারের সাথে ট্রিপ করেন, তাহলে ডাস্টারে আপনি দুইটা ব্যাগ বেশি রাখতে পারবেন। এটাই তো আসল এসইউভির পরিচয়। এবার গাড়িটা দেখতে কেমন সেটা দেখি। পুরনো ডাস্টার গোলগাল ছিল, কিন্তু এই নতুন ডাস্টার একদম শক্তিশালী আর ভয়ঙ্কর লাগে। একবার দেখলেই মনে হয় রাস্তা দিয়ে একদম মজবুত একটা গাড়ি চলছে।
গাড়ির বনেট ফ্ল্যাট আর পাশ থেকে এটা অনেক শক্তিশালী দেখায়। এর চাকার ওপরে চওড়া হুইল আর্চ দেওয়া হয়েছে, যা এটাকে আসল অফরোড গাড়ির মতো দেখায়। দেখতে যেখানে ক্রিটা আর সেলটস অনেক আধুনিক এবং মডার্ন লাগে, সেখানে ডাস্টার একদম আসল শক্তিশালী আর মজবুত এসইউভি মনে হয়। এখন ভেতরে যাই। পুরনো ডাস্টারের ইন্টিরিয়রই ছিল এর সবচেয়ে বড় দুর্বলতা। সেটা অনেক সিম্পল ছিল, কিন্তু নতুন ডাস্টারের সবকিছু বদলে গিয়েছে। ভেতরে ঢুকতেই আপনার চোখ পড়বে একটা বড় দশ ইঞ্চির টাচস্ক্রিন ইনফোটেইনমেন্ট সিস্টেমে। এই স্ক্রিনটা একটু চালকের দিকে ঝুঁকে করা হয়েছে, যাতে চালানো সহজ হয়। তার সাথে চালকের সামনে সাত ইঞ্চির একটা ডিজিটাল স্ক্রিনও আছে, যেটাতে গাড়ির সব তথ্য দেখানো হয়। এর এসি ভেন্টগুলো ওয়াই আকৃতির আর পুরো ড্যাশবোর্ডটা খুব আধুনিক লাগছে। সবচেয়ে ভালো কথা হলো, রেনো এই গাড়িতে আজকের সময়ের সব ফিচার দিয়েছে। টপ মডেলগুলিতে আপনি পাবেন সানরুফ, ওয়্যারলেস ফোন চার্জিং, দারুণ মিউজিক সিস্টেম আর গাড়িটা ফোনের সঙ্গে কানেক্ট করার সুবিধা। ওয়ালি টেকনোলজি, কানেক্টেড কার টেকনোলজিও থাকবে। কিন্তু আট লাখ টাকার মডেলটা যদি আসে, তাহলে সেটাই হয়তো একটা ছোট্ট টাচ স্ক্রিন, ম্যানুয়াল এসি আর প্রয়োজনীয় ফিচারগুলি থাকবে। ওটি সবচেয়ে বেস মডেল হবে, তাই ফিচারগুলো কম থাকবে। কিন্তু রেনোর আসল কৌশল হলো, আট লাখ টাকাতেও তারা আপনাকে একটা বড়, মজবুত আর বেশি জায়গার এসইউভির অভিজ্ঞতা দেবে, যেটা অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। আর শেষ কথা বলি সুরক্ষায়। এই সিএমএফবি প্ল্যাটফর্ম শুধু হালকা নয়, খুবই সুরক্ষিত। পুরো বিশ্বে এই প্ল্যাটফর্মের সিকিউরিটিতে খুবই ভালো নম্বর পেয়েছে। আশা করা যায় রেনো ভারতে নতুন ডাস্টার কমপক্ষে ছয়টা এয়ারব্যাগ স্ট্যান্ডার্ড হিসাবে দেবে। সঙ্গে থাকবে electronic stability control, traction control আর হিল হোল্ড অ্যাসিস্টের মতো জরুরি সুরক্ষা ফিচারগুলো। শুধু তাই নয়, কিছু খবর অনুযায়ী টপ মডেলগুলিতে এডিএ অর্থাৎ অ্যাডভান্স ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট সিস্টেমও থাকতে পারে, যেমনটা এখন ক্রিটা আর সেলটসে থাকে। যদি এটা হয়, তাহলে ডাস্টার সুরক্ষার দিক থেকে কারো থেকে পিছিয়ে থাকবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নমস্কার।